আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 11তম আসর আসন্ন, আর 11তম আসরকে নিয়ে আসলে দেখা দিয়েছে নতুন বিতর্ক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর জন্য বিতর্কই ছাড়ছে না। বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল হয়ে গেছে বাংলাদেশ বিতর্কিত লিগ, মানে এই বিপিএল এ বিতর্ক থাকবে না এমনটা আসলে হতেই পারে না। প্রত্যেক বছর কোনো না কোনো একটা বিতর্ক থাকছে। বিশেষ করে বিপিএল এর সবচেয়ে বড় সমস্যা যেটি, প্রত্যেক বছর বছর ফ্রাঞ্চাইজি পরিবর্তন, মালিকানা পরিবর্তন, দলের নাম পরিবর্তন, লোগো পরিবর্তন, এটা হচ্ছে বিপিএল এর শুরু থেকে আসলে লেগে আসছে। বিশেষ করে বিপিএল এর প্রথম দুই আসর ছিল একরকম, তারপর তৃতীয় আসর থেকে একরকম, প্রত্যেক বছর বছর আসলে বিপিএল এর নাম পরিবর্তন, মালিকানা পরিবর্তনটা থাকছে। আর এবার সবচেয়ে বড় বিতর্ক হচ্ছে কুমিল্লার পরিবর্তে কেন রাজশাহী। এটা নিয়ে আসলে সারা আমাদের দেশের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে, সারা দেশের মানুষের মধ্যে, যারা আসলে ক্রিকেট প্রেমী, যারা আসলে বিপিএল কে দেখে, বিপিএল কে ফলো করে, এবং সারা বিশ্বের মানুষ এবার আসলে অবাক হয়েছে যে কুমিল্লার পরিবর্তে কেন রাজশাহী। আপনারা জানেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর তৃতীয় আসর থেকে টানা প্রত্যেকটি আসরে অংশগ্রহণ করে আসছে কুমিল্লা, এবং কুমিল্লা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ইতিহাসের সবচেয়ে সফলতম ফ্রাঞ্চাইজি, যারা কিনা 5বার ফাইনাল খেলে 4বার চ্যাম্পিয়ন হয়েছে যেই দলটি, সেই কুমিল্লাকে আবার ফ্রাঞ্চাইজি হিসেবে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আবার আসেন বিতর্কের জায়গাটা কেন তৈরি হয়েছে। আপনারা জানেন যে আবার বিপিএল আসলে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটি বিসিবির সভাপতিরও পরিবর্তন হয়েছে, এবং দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে অনেকগুলো দলের আসলে পরিবর্তন আসছে। বিশেষ করে আবার ঢাকা, চট্টগ্রাম এবং কুমিল্লা তিনটি দলের মালিকানা পরিবর্তন হচ্ছে, যেখানে ঢাকার দলের তো আসলে প্রত্যেক বছর বছরই মালিকানা পরিবর্তন, ঢাকার আসলে প্রত্যেক বছর 2-3 বারও মালিকানা পরিবর্তন হতে দেখে আসছি। চট্টগ্রামে প্রথমবার ছিল চট্টগ্রাম কিংস, চট্টগ্রাম ভাইকিংস, তারপর চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যারা ধারাবাহিকভাবে অংশগ্রহণ করে আসছে তাদেরকে আবার বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঢাকার মালিকানা বাদ দেওয়া হয়েছে এবং কুমিল্লা। আমার প্রশ্নটা কিন্তু এখানে একটু ক্লিয়ার, যেখানে বিপিএল এ তিনটি দলের মালিকানা বাদ দেওয়া হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, তাহলে তিন দলের মালিকানা বাদ দেওয়া হলে তাহলে তিনটি দল বা তিনটি জায়গা তো ঠিক থাকবে। এখানে ঢাকা ঠিক আছে, চট্টগ্রাম ঠিক আছে, কুমিল্লার জায়গায় কেন রাজশাহী ঢুকবে? তাহলে চট্টগ্রামের জায়গা অন্য একটা ঢুকলো না কেন, ঢাকার জায়গা অন্য একটা ঢুকলো না কেন? এই জায়গা আসলে বিতর্ক তৈরি হয়েছে, যেখানে আসলে আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বেশি শিল্পপতি বা সর্ববেশি কর্পোরেট হাউসের মালিকের বাড়ি হচ্ছে বৃহত্তর কুমিল্লাতে, আমাদের কুমিল্লা অঞ্চলে। এত এত শিল্পপতি থাকার পরে কুমিল্লার ফ্রাঞ্চাইজিটি কেন থাকবে না? কুমিল্লা বিক্রান্স নাফিসা কামাল নাই, বা নাফিসা কামালের জায়গায় কুমিল্লা বিক্রান্স বা অন্য একটি দল আসবে, কিন্তু কুমিল্লা নামের দলটি থাকবে না কেন, কুমিল্লা ফ্রাঞ্চাইজি থাকবে না কেন? এটা আসলে আমাদের কুমিল্লা অঞ্চলের মানুষের, সারা বাংলাদেশের মানুষের কোটি টাকার প্রশ্ন যে কেন কুমিল্লাকে বিপিএল থেকে বাদ দেওয়া হলো, রাজশাহী কেন অ্যাড হবে? যেহেতু এখানে 3 বছরের জন্য দল দেওয়া হয়েছে, 3 বছরের জন্য 7টা ফ্রাঞ্চাইজি, 7টা অঞ্চলকে চূড়ান্ত করা হয়েছে, এখানে কুমিল্লা কেন বাদ যায়? কুমিল্লা বাদ গেলে চট্টগ্রাম কেন বাদ গেল না?
ঢাকা কেন বাদ গেল না, তাহলে কুমিল্লা কেন বাদ গেল এবং রাজশাহী কেনই নয়? এটা প্রশ্ন হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি বর্তমান প্রেসিডেন্ট আছেন ফারুক আহমেদ এবং বাংলাদেশের যিনি বর্তমান ক্রীড়া উপদেষ্টা, যাকে আমরা কুমিল্লার গর্ব বলে মনে করি, যাকে আমরা কুমিল্লাবাসী আমাদের গর্ব বলে দাবি করি, সে আসিফ মাহমুদের কাছে আমাদের কুমিল্লাবাসীর দাবি, কেন কুমিল্লা আবার বিপিএল এ ফ্রাঞ্চাইজি হিসাবে থাকবে না? কুমিল্লা না থাকার কারণটা কি? কুমিল্লাকে কোন কারণে বাদ দেওয়া হলো, এটা আমরা কুমিল্লাবাসী জানতে চাই। কুমিল্লাবাসী আওয়াজ তুলুন, কুমিল্লাবাসী প্রতিবাদ গড়ে তুলুন, কেন কুমিল্লাকে বাদ দেওয়া হবে? আমরা কুমিল্লাবাসী বৈষম্য মানি না, আমরা কুমিল্লাবাসী বৈষম্য আর দেখতে চাই না। আমরা চাই বিপিএল এ কুমিল্লা টিম থাকতে হবে এবং কেন থাকবে না এর জবাব আমরা চাচ্ছি আমরা বিসিবির প্রেসিডেন্ট এবং বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টার কাছে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করব। যারা কুমিল্লাবাসী আছেন, যারা কুমিল্লার টিম চান, তারা আসলে ভিডিওটি শেয়ার করে আওয়াজ তুলুন এবং কমেন্টস করে জানান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।